চাইলে তুমি হারিয়ে যাও রাজাহীন কোন রাজ্যে, জনশূন্য কোন প্রাচ্যে। যদি চাও রাঙিয়ে দাও এই স্বচ্ছ জল, গড়বর্ণহীন রংধনু, চাইলে তুমি বুনতে পারো স্বপ্নের রঙিন জাল। যদি না বা থাকে স্বপ্ন অপূর্ণ, চাইলে তুমি হারিয়ে যাও রাজাহীন কোন রাজ্যে, জনশূন্য কোন প্রাচ্যে। চাইলে তুমি হারিয়ে যাও রাজাহীন কোন রাজ্যে, জনশূন্য কোন প্রাচ্যে। চাইলে তুমি দিনকে বলতে পারো চাঁদ।